হ্যালো, আমি পলাশ চন্দ্র রায়। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা আলোচনা করব নারী ও শিশু নির্যাতন দমন আইন, যে দুই হাজার সনের আইনটি রয়েছে সেই আইনের সেকশন পঁয়ত্রিশ এবং সর্বশেষ সেকশন সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে এই আইনের সকল সেকশন এবং সকল ভিডিওগুলো শেষ হয়ে যাবে। আশা করি আপনারা সকলেই এই সেকশনগুলো বা এই ভিডিওগুলো বুঝতে কোনো সমস্যা হয়নি। এই সেকশনটিতে সর্বমোট তিনটি উপধারা রয়েছে। এই সেকশনটিতে বলা হয়েছে যে ধারা এগারোর দফা গ এ বর্ণিত অপরাধ সম্পর্কে বিশেষ বিধান, এই বিশেষ বিধান সম্পর্কে এই সেকশনগুলোতে আলোচনা করা হয়েছে। এই সেকশনের উপধারা একে বলা হয়েছে এই আইনে যা কিছুই থাকুক না কেন নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বলবৎ হওয়ার তারিখ হইতে এই যে ধারা এগারোর দফা গ রয়েছে, এই গয়ে বর্ণিত যে সকল অপরাধ রয়েছে সেই অপরাধ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচারার্থ গ্রহণীয় ও বিবেচনা বা বিচারযোগ্য হবে। তবে এখানে একটি শর্ত রয়েছে। শর্তটা হচ্ছে যে নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ রয়েছে, সেই পঁচিশ বলবৎ হওয়ার পূর্বে যে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে যে ধারা এগারো এর দফা গয়ের অধীনে যে দায়েরকৃত অনিষ্পন্ন অর্থাৎ নিষ্পত্তি হয়নি এমন মামলাসমূহ রয়েছে, এই সকল মামলাসমূহ এখতিয়ার সম্পূর্ণ যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালত রয়েছে সেই আদালতে বদলি হবে না এবং উক্ত অধ্যাদেশ বলবৎ হয় বলবৎ হওয়ার পূর্বে এই আইনের অধীনে যে অনিষ্পত্তি বা অনিষ্পন্ন অথবা যে নিষ্পত্তি হয়নি এমন মামলাসমূহ রয়েছে সেই সকল মামলাসমূহ যে তদন্তকারী কর্মকর্তা এবং এখতিয়ার সম্পন্ন যে আদালত রয়েছে বা ট্রাইব্যুনাল রয়েছে এবং এর যে আপিল সংশ্লিষ্ট আদালত রয়েছে এবং এই সকল আদালতে এমনভাবে পরিচালিত হবে বা এই সকল মামলাগুলো নিষ্পত্তি করা হবে যেন উক্ত অধ্যাদেশ বলবৎ করা হয়নি। উপধারা দুয়ে বলা হয়েছে ধারা এগারো এর দফা যে গ রয়েছে এই গয়ে বর্ণিত অপরাধ যে বিচারার্থ গ্রহণ অর্থাৎ কগনিজেন্স এবং আপোষযোগ্য ও জামিন অযোগ্য হইবে এবং এই যে উক্ত অপরাধ সমূহ রয়েছে উক্ত অপরাধের যে অভিযোগ দায়ের, তদন্ত, বিচার, আপিল এবং নিষ্পত্তি সহ সকল বা সকল যে পদ্ধতিগত সকল ক্ষেত্রেই এই আইনের অন্যান্য বিশেষ ধারার বিধানাবলী রয়েছে সেই বিধানাবলীর পরিবর্তে যে আমাদের যে ফৌজদারি কার্যবিধি রয়েছে অথবা এভিডেন্স অ্যাক্ট অথবা সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর সন এবং এটি হচ্ছে আঠারোশো বাহাত্তর সনের এক নং আইন, এই আইনের বিধানাবলী প্রযোজ্য হবে।
উপধারা তিনে বলা হয়েছে, যদি ট্রাইব্যুনালে বিচার্য কোনো অপরাধের সহিত ধারা এগারোর এর যে গ রয়েছে, দফা গ রয়েছে, এই গ বর্ণিত অপরাধ এমনভাবে জড়িত থাকে যে ন্যায় বিচারের স্বার্থে উভয় অপরাধের বিচার একই সঙ্গে বা একই মামলায় করা প্রয়োজন, তাহলে উক্ত ধারার যে দফা গ রয়েছে, অর্থাৎ সেকশন এগারো বা ধারা এগারোর যে দফা গ রয়েছে, সেই গয়ে বর্ণিত যে অপরাধটির বিচার ট্রাইব্যুনাল বিচার্য অপরাধের সহিত এই আইনের বিধান অনুসারে একই সঙ্গে এবং একই ট্রাইব্যুনালে করা যাবে বা করতে পারবে। এই যে সর্বশেষ সেকশনটি রয়েছে, এই সেকশন সম্পর্কে বা অন্য কোনো আইন সম্পর্কে বা যে কোনো আইনি সমস্যা সম্পর্কে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা আমার যে ফেসবুক গ্রুপটি রয়েছে সেই গ্রুপে আপনারা পোস্ট আকারে সমস্যাটি পোস্ট করতে পারেন। আমি যথাসম্ভব চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে।